حضرة روح نبينا محمد مصطفى صلى الله عليه وسلم. الفاتحة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মৃত্যুর আগে আপনার প্রিয়জন কি সোশ্যাল মিডিয়ায় চিহ্ন রেখেছিল? The brutal truth about why you didn't see it. কল্পনা করুন, আপনি আপনার প্রিয়জনের সোশ্যাল মিডিয়া প্রোফাইলটি স্ক্রল করছেন। তিনি আর নেই। হঠাৎ মৃত্যুর কয়েক সপ্তাহ বা মাস আগের একটি পোস্ট আপনার চোখে পড়ে। একটি রহস্যময় স্ট্যাটাস, একটি বিষণ্ণ ছবি অথবা একটি আপাত দৃষ্টিতে সাধারণ মন্তব্য, যা এখন এক হিম শীতল অর্থ নিয়ে আপনার সামনে দাঁড়িয়েছে। আপনার বুকের ভেতরটা ধক করে ওঠে। একটাই প্রশ্ন মাথায় ঘুরতে থাকে, ও কি জানত? ও কি আমাদের কিছু বলার চেষ্টা করছিল? এই প্রশ্নটা আমাদের সবার, আর এর উত্তরটা নির্মম। গবেষণায় দেখা গেছে, স্মারককৃত প্রায় ৭৫% অ্যাকাউন্টে মৃত্যুর ১০ থেকে ৩০ দিনের মধ্যে এমন কিছু পোস্ট পাওয়া গেছে যা পরোক্ষভাবে ব্যক্তির মৃত্যু বা সমাজের প্রতি তার শেষ বার্তা বহন করে। তাহলে কি আপনি সেই ইঙ্গিত বুঝতে ভুল করেছিলেন? আপনি কি একজন খারাপ বন্ধু, সন্তান বা অভিভাবক? উত্তরটা হলো না, আপনি ভুল করেননি, কারণ আসল সত্যটা আরও জটিল এবং আরও নিষ্ঠুর। এই ভিডিওতে আমরা কোনো সান্ত্বনা দেব না, আমরা সরাসরি সেই নির্মম সত্যটা উন্মোচন করব। কেন আপনি বা আমি, আমরা কেউই আগে থেকে কিছুই বুঝতে পারি না।
আজ Station.1416-এ এই ডিজিটাল রহস্যটিকে ৬টি অধ্যায়ে ভাগ করে টেক্সট বুকের মতো করে ব্যবচ্ছেদ করব।
অধ্যায় ১, যন্ত্রণার অলক্ষিত ভাষা, the unseen language of pain. প্রথমেই বুঝতে হবে, মৃত্যুর কাছাকাছি সময়ে একজন মানুষের মন এবং শরীর এক অদ্ভুত পরিবর্তনের মধ্য দিয়ে যায়। মনোবিজ্ঞানী এলিজাবেথ কুবলার রস মৃত্যুর মুখোমুখি হওয়া মানুষের ৫টি মনস্তাত্ত্বিক ধাপের কথা বলেছেন। ১, অস্বীকার, ডিনায়াল। না, এটা আমার সাথে হতে পারে না। সে হয়তো অনলাইনে খুব হাসি খুশি ছবি পোস্ট করছে, যেন কিছুই হয়নি। ২, রাগ, অ্যাঙ্গার। কেন আমার সাথেই এমন হবে? তার পোস্টে হয়তো ভাগ্য বা সমাজের প্রতি এক ধরনের চাপা ক্ষোভ ফুটে উঠছে। ৩, দর কষাকষি, বার্গেইনিং। যদি আমি এটা করি তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে। তার পোস্টে ভবিষ্যতের জন্য মরিয়া বা অবাস্তব কোনো পরিকল্পনার ইঙ্গিত থাকতে পারে। ৪, বিষণ্ণতা, ডিপ্রেশন। আর ভালো লাগছে না। এই ধাপে সে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। তার পোস্টগুলো একাকিত্ব বা হতাশায় পূর্ণ থাকে। ৫, মেনে নেওয়া, অ্যাকসেপ্টেন্স। ঠিক আছে, এটাই আমার নিয়তি। তার পোস্টে হয়তো এক ধরনের শান্ত বা বিদায়ী সুর থাকে।
চলুন সহজ করি। আপনার বন্ধু XYZ, যে সবসময় মজার মিম শেয়ার করত, হঠাৎ করে গভীর দার্শনিক উক্তি বা অন্ধকার থিমের ছবি পোস্ট করা শুরু করল। আপনি ভাবলেন ওর মন খারাপ, কিন্তু তার মৃত্যুর পর সেই পোস্টটাই আপনার কাছে মনে হবে, ও তো তখনই ইঙ্গিত দিচ্ছিল, আমি কেন বুঝিনি? এই অচেতন চিহ্নগুলো আসলে সচেতনভাবে দেওয়া কোনো ইঙ্গিত নয়, বরং ব্যক্তির ভেতরের গভীর মনস্তাত্ত্বিক এবং শারীরিক পরিবর্তনের এক অস্পষ্ট প্রতিফলন। অধ্যায় 2, ডিজিটাল আস্থাভাজন, the digital confident. কিন্তু প্রশ্ন হল, মানুষ কেন তার গভীরতম কষ্টটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে? কারণ তারা লাজুক বা আত্মবিশ্বাসী নয়। তাদের জন্য অনলাইন পরিবেশ একটি নিরাপদ আশ্রয়। এখানে তারা এমন কথা বলতে পারে যা সরাসরি বলতে ভয় পায়। কিন্তু এটাই সোশ্যাল মিডিয়ার দ্বিমুখী তলোয়ার। কিছু ভয়ঙ্কর সত্য জানুন তাহলে। 2023 সালের একটি সমীক্ষায় দেখা গেছে, বাংলাদেশের হাই স্কুলের 77% শিক্ষার্থী দিনে কয়েকবার সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। এদের মধ্যে যারা বেশি ব্যবহার করে তাদের মধ্যে বিষণ্ণতা এবং আত্মহত্যার ঝুঁকি অনেক বেশি। সাইবার বুলিংয়ের শিকার হওয়া কিশোর কিশোরীদের মধ্যে আত্মহত্যার চেষ্টা 8.7% বৃদ্ধি পায়। অ্যালিসা ইয়াং নামের একজন তরুণী বলেন, আমাকে সোশ্যাল মিডিয়ায় জাস্ট গো কিল ইয়োরসেলফ এমন মন্তব্য করা হতো। এর ফলে আমার বিষণ্ণতা বাড়ে। আমি বাস্তব জীবন উপভোগ করার চেয়ে নিখুঁত ছবি পোস্ট করাকে বেশি গুরুত্ব দিতাম। ফল, শত শত লাইক পেয়েও আমি আগের চেয়ে বেশি একা হয়ে গেলাম। সোশ্যাল মিডিয়া শুধু আমাদের মনের আয়না নয়, এর অ্যালগরিদম আমাদের একাকিত্ব, বিষণ্ণতা এবং অস্থিরতাকে আরও বাড়িয়ে তোলে, যা পরে আমাদের কাছে চিহ্ন বলে মনে হয়। অধ্যায় 3, অন্ধত্বের lens, the lens of blindness, why we miss the clues. এটাই এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কেন আমরা সেই ইঙ্গিতগুলো ধরতে পারি না? কেন মৃত্যুর পর নিজেদের দোষ দিই? কারণ আমাদের মস্তিষ্কই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে। এর পেছনে চারটি ভয়ঙ্কর মানসিক ত্রুটি বা কগনিটিভ বায়াস কাজ করে। 1, পশ্চাৎ দৃষ্টিপক্ষপাত, হাইন্ডসাইট বায়াস। এর আরেক নাম আগে থেকেই জানতাম প্রভাব। এটা আমাদের মস্তিষ্কের সবচেয়ে বড় মিথ্যাগুলোর একটা। মৃত্যুর পর আমরা অতীতের সাধারণ ঘটনাগুলোকেও এমনভাবে সাজাই যাতে মনে হয় ফলাফলটা তো জানাই ছিল। আপনার বন্ধু হয়তো এক বছর আগে লিখেছিল, অনুভূতিগুলো হারিয়ে যাচ্ছে। তখন আপনি ভেবেছিলেন এটা হয়তো কোনো কবিতা, কিন্তু মৃত্যুর পর মনে হচ্ছে ও তো তখনই স্পষ্ট ইঙ্গিত দিচ্ছিল। এটা একটা বিভ্রম। 2, নিশ্চিতকরণ পক্ষপাত, কনফার্মেশন বায়াস। আমরা কেবল সেই তথ্যগুলোই খুঁজি যা আমাদের বিশ্বাসকে সমর্থন করে। মৃত্যুর পর আমাদের শোকাবহ মন বেছে বেছে শুধু সেই পোস্টগুলোতেই মনোযোগ দেয় যা মৃত্যুকে ইঙ্গিত করে। আমরা সেই শত শত সাধারণ বা হাসিখুশি পোস্টগুলো উপেক্ষা করি যা সে করেছিল। 3, অ্যাপোফেনিয়া, এলোমেলো তথ্যের মধ্যে অর্থপূর্ণ প্যাটার্ন খোঁজার প্রবণতা। মৃত্যুর আগে পোস্ট করা একটি মেঘলা আকাশের ছবিকে মৃত্যুর পর আমরা তার ভেতরের কষ্টের ইঙ্গিত বলে মনে করি, যদিও সেটা হয়তো কেবলই একটা সাধারণ ছবি ছিল। 4, সার্ভাইভারশিপ বায়াস। এটাই সবচেয়ে নির্মম সত্য। আমরা কেবল তাদের প্রোফাইলই বিশ্লেষণ করি যারা মারা গেছে। আমরা লক্ষ লক্ষ মানুষকে দেখি না যারা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় দুঃখের গান, রহস্যময় উক্তি বা ক্লান্ত লাগছে এমন স্ট্যাটাস দেয়, কিন্তু তারা বেঁচে আছে। যদি তাদের পোস্টগুলোও দেখতাম তবে বুঝতাম এই চিহ্নগুলো কোনো বিশেষ ইঙ্গিত নয়, বরং মানুষের সাধারণ অনুভূতিরই অংশ। এই চারটি পক্ষপাত মিলেই আমাদের মনে আমি কেন বুঝলাম না এই ভয়ঙ্কর অপরাধবোধ তৈরি করে। অধ্যায় 4, নীরবতার বোঝা, the burden of silence, why they don't ask for help. তাহলে ভুক্তভোগী কেন সরাসরি সাহায্য চায় না? গবেষণায় দেখা গেছে 60 থেকে 80% মানুষ যারা আত্মহত্যা করে মারা যায় তাদের সরাসরি জিজ্ঞাসা করা হলেও তারা আত্মহত্যার কথা অস্বীকার করে। কারণগুলো হলো লজ্জা এবং কলঙ্ক, লোকে কি ভাববে, সবাই আমাকে দুর্বল ভাববে, বোঝা হওয়ার ভয়, আমার জন্য পরিবার বা বন্ধুদের কষ্ট দিতে চাই না, আবেগীয় ওঠানামা। আত্মহত্যার অনুভূতি তীব্রভাবে ওঠানামা করে, যে মুহূর্তে সে সাহায্য চাইবে বলে ভাবে পর মুহূর্তেই হয়তো তার আবেগ বদলে যায়। এ কারণেই সোশ্যাল মিডিয়া তাদের জন্য সংযোগের জন্য একটি শেষ কান্না হয়ে ওঠে, যখন সরাসরি কথা বলার পথগুলো বন্ধ বলে মনে হয়। অধ্যায় 5, সম্মিলিত অন্ধত্ব, collective blindness, the role of society and family. এই দায় শুধু আমাদের মস্তিষ্কের বা ভুক্তভোগীর নয়, এই দায় আমাদের সবার। আমাদের সমাজ মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেয় না। এখানে মানসিক সমস্যা নিয়ে কথা বলা এখনও ট্যাবু। অনেক পরিবারে হয়তো বলা হয়, এসব মনের ভুল, শক্ত হও। গাবির মা বলেন, আমার মেয়ে যখন দিনের পর দিন বিছানায় শুয়ে কাঁদত, আমি বুঝতাম সে কষ্টে আছে, কিন্তু আমি হতাশ আর ভীত ছিলাম, কারণ আমি কিছুই ঠিক করতে পারছিলাম না। তরুণদের জন্য সবচেয়ে বড় সত্য হল, আপনার বন্ধু হয়তো লিখল, আমি নিজেকে ঘৃণা করি। আপনি হয়তো একটা স্যাড রিয়েক্ট দিয়ে চলে গেলেন, কিন্তু আপনি তাকে একবারও মেসেজ করে বা ফোন করে জিজ্ঞেস করলেন না, দোস্ত তুই ঠিক আছিস তো, সব ঠিক আছে? আপনার এই ছোট প্রশ্নই হয়তো একটা জীবন বাঁচাতে পারত। অধ্যায় 6, উপসংহার, the way forward, what to do now. তাহলে এখন করণীয় কি? কিভাবে আমরা এই ডিজিটাল প্রতিধ্বনিকে ভুতুড়ে প্রশ্ন থেকে সক্রিয় সমর্থনে রূপান্তরিত করব? প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। আপনি যা জেনেছেন তাতে এটা স্পষ্ট যে চিহ্নগুলো আমাদের শোকাহত মনের একটি নির্মাণ, কোনো স্পষ্ট পূর্বানুমান নয়। দ্বিতীয়ত, নীরবতা শুনুন। কেবল শব্দের দিকে নজর দেবেন না। যদি দেখেন কেউ হঠাৎ চুপ হয়ে গেছে বা তার আচরণের প্যাটার্ন বদলে গেছে, সেটাই সবচেয়ে বড় চিহ্ন। তৃতীয়ত, সরাসরি প্রশ্ন করুন, তুই ঠিক আছিস তো? এই প্রশ্নটা করতে ভয় পাবেন না। যদি সে বলে হ্যাঁ ঠিক আছি, তাহলেও বলুন, যদি কখনো কথা বলতে ইচ্ছে করে আমি আছি। চতুর্থত, মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলাকে স্বাভাবিক করুন। আপনার পরিবারে, বন্ধুদের আড্ডায় এই বিষয়গুলো নিয়ে কথা বলুন। যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের ডিজিটাল পদচিহ্ন কোনো রহস্য নয়। এটা আমাদের জন্য একটি নির্মম কিন্তু শক্তিশালী আহ্বান, আরও উপস্থিত হতে, আরও সহানুভূতিশীল হতে এবং আরও সচেতন হতে। আসুন এমন একটি সমাজ গড়ে তুলি যেখানে কষ্ট প্রকাশ পেলে তাকে সমাধান করা হয়, মৃত্যুর পর শোক করা হয় না। যদি এই ভিডিওটি আপনার বা আপনার পরিচিত কারো জন্য প্রাসঙ্গিক মনে হয়, তাহলে দয়া করে শেয়ার করুন আর বলুন আপনি একা নন। কমেন্টে আপনার অভিজ্ঞতা বা মতামত জানাতে পারেন। মনে রাখবেন, একটি প্রশ্ন, একটি কথোপকথনই হয়তো সব কিছু বদলে দিতে পারে। Station.1416, যেখানে প্রতিটি নীরব চিৎকারের উত্তর আছে, প্রতিটি লুকানো আশার নতুন ঠিকানা।